জীবনের সবচেয়ে বড় লটারি হচ্ছে একজন বিশ্বাসী মানুষকে খুঁজে পাওয়া, যা সবার কপালে জোটে না। ভালোবাসা কি অদ্ভুত, তাই না? যে তোমায় চায় তাকে তুমি চাও না, আর যাকে তুমি চাও সে তোমায় চায় না। সব ইচ্ছা কি আর পূর্ণ হয়? মাঝে মাঝে অপূর্ণতা নিয়েও বাঁচতে হয়। বিয়ে করার আগে মেয়ের খোঁজখবর না নিয়ে মেয়ের মায়ের খোঁজখবর নিন, কারণ গাছ ভালো হলে ফলও ভালো হবে। সবাই অপেক্ষার বিশ্বাসের মূল্য দিতে জানে না। আঁকড়ে থেকো না কোনো কিছু, যে যাওয়ার তাকে যেতে দাও, যে ফিরে আসার সে তো আসবেই। মানুষের কাছে যতই বড় বড় ডিগ্রি থাকুক, তার শিক্ষার আসল পরিচয় পাওয়া যায় তার ব্যবহারে। আইন মাকড়সার জালের মতো, ক্ষুদ্র কেউ পড়লে আটকে যায়, আর বড় কেউ পড়লে জাল ছেড়ে বেরিয়ে আসে। জীবনটা বড় অদ্ভুত, যার আছে তার সব আছে, যার নেই তার কিছু নেই। যে পায় সে সব পায়, যে পায় না সে কিছুই পায় না। যারা রাগ খুব সহজে প্রকাশ করে ফেলে তারা খুব ভালো মনের মানুষ হয়।